আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে যখন পৃথিবীর বুকে অন্য সব সভ্যতা নিজেদের অস্তিত্ব নিয়ে ধুঁকছিল, তখন এক সাম্রাজ্য তার পদচিহ্নে কাঁপিয়েছিল পৃথিবীর অর্ধেক ভূমি। তাদের আইন মানত গোটা বিশ্ব। তাদের অদম্য সেনাবাহিনী একটার পরে একটা দেশ জয় করে চলেছিল। তাদের স্থাপত্য ছিল সময়ের চেয়ে শত বছর এগিয়ে। এটাই সেই সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী সভ্যতাগুলোর একটি। কাহিনীর শুরু খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে, যখন রোম ছিল কেবলই টাইবার নদীর তীরে এক ছোট গ্রাম। কিন্তু কে জানত এই ছোট বীজ থেকে একদিন জন্ম নেবে এক মহিরুহ। কিংবদন্তি বলে রোম শহরের প্রতিষ্ঠাতা ছিল দুই ভাই রোমুলাস ও রেমাস, যাদের বড় করেছে এক নেকড়ে মা। হ্যাঁ, এটা কোনো সাধারণ গল্প না, এটা রোমান সভ্যতার জন্ম রহস্য। এই গল্পই তাদের সাহস আর অপ্রতিরোধ্যতার প্রতীক হয়ে রইল। প্রথমে রোম ছিল এক প্রজাতন্ত্র, যেখানে জনগণের হাতে ছিল কিছুটা ক্ষমতা। কিন্তু সেই ক্ষমতার দড়ি টানতে টানতে যখন বিশৃঙ্খলা দেখা দিল, তখন সামনে আসে এক নাম, জুলিয়াস সিজার। এক অসাধারণ সেনাপতি, তুখোড় রাজনীতিবিদ আর দূরদর্শী নেতা। তিনি সামরিক শক্তি আর কূটনীতি দিয়ে রোমকে একত্রিত করেন, এর প্রভাব বাড়িয়ে দেন এবং রোমকে নিয়ে যান এক নতুন যুগে। এ সময় শুরু হয় রোমান সাম্রাজ্যের সোনালী অধ্যায়। রোমান লিজিওন শুধু একটি বাহিনী নয়, ছিল এক অপ্রতিরোধ্য মেশিন। তাদের শৃঙ্খলা, প্রশিক্ষণ আর যুদ্ধ কৌশল ছিল পৃথিবীর সেরা। তারা ইউরোপ, আফ্রিকা আর এশিয়ার বিশাল অংশ দখল করেছিল। ব্রিটেন, ফ্রান্স, স্পেন, গ্রিস, মিশর, তুরস্ক সবখানে রোমান সৈন্যদের পতাকা উঠত। তাদের যুদ্ধ কৌশল এতটাই আধুনিক ছিল যে আজও পৃথিবীর অনেক দেশ তা থেকে শিক্ষা নেয়। ভেনি, বিধি, বিসি, এলাম, দেখলাম, জয় করলাম, এই স্লোগানই ছিল তাদের পরিচয়। রোম শুধু যুদ্ধ জানত না, জানত কিভাবে একটি সভ্যতাকে গড়ে তুলতে হয় যা সময়ের পরীক্ষা দিতে পারবে। তারা বানায় বিশাল সেতু, সুদূর প্রসারী জলপথ, অসাধারণ থিয়েটার, সুবিশাল কলোসিয়াম এবং সারা সাম্রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা রাস্তাঘাট, যা আজও টিকে আছে। বিশ্বাস করতে পারো, তাদের বানানো অনেক পাকা রাস্তায় আজও আধুনিক গাড়ি চলে। রোমানরা সিমেন্ট আর কংক্রিটের ব্যবহার জানত, যা তাদের স্থাপত্যকে দিয়েছিল দীর্ঘায়িত্ব। তাদের প্রকৌশলগত জ্ঞান আজও আমাদের বিস্মিত করে। শুধু স্থাপত্য নয়, আইন, রাজনীতি, সাহিত্য, এমনকি জীবনযাত্রার মান উন্নয়নে রোমানদের অবদান ছিল অনস্বীকার্য। রোমান ল আজও অনেক আধুনিক আইনের ভিত্তি। তাদের উদ্ভাবিত গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা পদ্ধতি হাজার বছর ধরে মানুষের পথ দেখিয়েছে। তারা ছিল একাধারে যোদ্ধা, স্থাপত্য, বিজ্ঞানী আর দার্শনিক। কিন্তু এই উজ্জ্বল সাম্রাজ্যের পেছনে ছিল এক গভীর অন্ধকার অধ্যায়। দাসপ্রথা ছিল তাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ। হাজার হাজার মানুষকে দাস হিসেবে কাজে লাগানো হতো। কলোসিয়ামে গ্ল্যাডিয়েটরদের নিষ্ঠুর লড়াই, যেখানে মানুষ আর পশুদের জীবন বাজি রাখা হতো, তা ছিল কেবল রাজাদের আর সাধারণ মানুষের বিনোদনের মাধ্যম। হাজার হাজার মানুষ নির্মমভাবে মারা গেছে এই কলোসিয়ামে।
রোম ছিল শক্তিশালী, কিন্তু ছিল নির্মমও। ক্ষমতার এই চরম রূপ এক অন্ধকার ইতিহাসের জন্ম দিয়েছিল। শক্তিশালী সব সাম্রাজ্যের মতো রোমান সাম্রাজ্যেরও পতন আসে। বিশাল সাম্রাজ্যকে ধরে রাখা কঠিন হয়ে পড়ে। রাজনৈতিক দ্বন্দ্ব, দুর্নীতি, একের পর এক দুর্বল শাসক, অভ্যন্তরীণ যুদ্ধ আর বর্বর উপজাতিদের ভয়াবহ আক্রমণ রোমকে দুর্বল করে তোলে। সাম্রাজ্য দ্বিধাবিভক্ত হয় পশ্চিম ও পূর্ব রোমান সাম্রাজ্যে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে যায় আর ইতিহাসের সবচেয়ে বড় অধ্যায়গুলোর একটিতে লেখা হয় শেষ। তবে আজও রোম বেঁচে আছে তাদের তৈরি আইনে, অসাধারণ স্থাপত্য, ল্যাটিন ভাষার মাধ্যমে আমাদের আধুনিক ভাষায়, এমনকি আমাদের রাজনৈতিক ব্যবস্থায়ও। তারা পৃথিবীকে বদলে দিয়েছে এমনভাবে যেটা হাজার বছর পরেও টিকে আছে। তাদের তৈরি রাস্তা, সেতু, আইন সবই আধুনিক বিশ্বের ভিত্তি স্থাপন করেছে। রোমান সাম্রাজ্য আমাদের শেখায়, ক্ষমতা যতই বড় হোক, সময় একদিন সব বদলে দেয়। কিন্তু যারা ইতিহাস তৈরি করে তারা কখনো হারিয়ে যায় না। তাদের রেখে যাওয়া জ্ঞান, আবিষ্কার আর শিক্ষা আজও আমাদের পথ দেখায়। রোমানরা তাই আজও বেঁচে আছে তাদের গল্পের মাধ্যমে, তাদের উত্তরাধিকারের মাধ্যমে। এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। রোমান সাম্রাজ্যের মতো আরও অসংখ্য অজানা গল্পের গভীরে ডুব দিতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা ফিরে আসবো ইতিহাসের আরও এক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।